সংসারের একঘেয়েমি কাজ, সকালে ঘুম থেকে ওঠা এবং বাচ্চাদের স্কুলে দেওয়া, তারপরে কি রান্না করব সারাদিন এটা চিন্তা করা, বিশেষ করে রাত্রি থেকে চিন্তা হয় কালকে কি রান্না করব, এরপরে সংসারের হাজারো কাজ। এই প্রত্যেকটা মেয়ের জীবনে চলতেই থাকে প্রতিদিনের এই একটা বিরক্তিকর বিষয় যে একঘেয়েমি জীবন হয়ে গেছে আমাদের। আসসালামু আলাইকুম, probashvabnaয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। প্রত্যেকটা মেয়ের সংসারে যেটা হয়, সকাল থেকে ঘুম থেকে উঠে টোয়েন্টি ফোর আওয়ার্স তাদের একঘেয়েমি কাজ করা লাগে। প্রত্যেকটা দিন একই রুটিন তাদের কাজের। ঘুম থেকে উঠো, নাস্তা বানাও, বাচ্চাকে স্কুলে দাও, এরপরে আবার বাসায় আসো, রান্না করো, বাহিরের কাজ থাকলে বাহিরের কাজ করো, এরপরে সারাদিন সংসারের ঘর ঝাড়ু দাও, ঘর মুছো, ঘর গোছাও, কাপড় ইস্ত্রি করো, কাপড় ধুইতে হবে, এভরিথিং। বাচ্চা আসলে বাচ্চার খাবার রেডি করো, তাদেরকে ফ্রেশ করো, তাদের ঘুমানোর আগ পর্যন্ত নিজের কিচ্ছু করা যায় না, সব কিছু এই সংসারের এই এক একঘেয়েমি জীবন মনে হয়। খুব কষ্ট, তাই না? প্রত্যেকটা ঘরে ঘরেই মেয়েদের মনে এই একটাই কথা। কিন্তু এই একঘেয়েমি জীবনটাই যখন আপনার কিছুদিনের জন্য কিংবা কোনো কারণে আপনার যদি মনে হয় এই একঘেয়েমি জীবনটা আপনার আর নাই, এই সংসারটা আপনার আর নাই, তখন একবার চিন্তা করে দেখবেন যে আপনার কেমন লাগবে। এই সংসারের মায়া, এই সংসারের কাজগুলা, এই সংসারের প্রত্যেকটা খুঁটিনাটি বিরক্তিকর জিনিসগুলাই তখন আপনার কাছে মনে হবে কেন নাই, এটা কেন আমার জীবন থেকে হারিয়ে গেছে। এটা আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত তখন যে আপনার মনে হবে। যখন কোনো মেয়ের সংসারে ডিভোর্স হয় এবং সে বাবার বাড়িতে চলে যায় কিংবা অন্য কোথাও চলে যায়, তখন সে বুঝতে পারে এই সংসারের মায়া, এই সংসারের ভালোবাসা এবং এই সংসারের তার যে অবদানটা ছিল, শুধুই অবদান ছিল না, তারও কিন্তু ভালো লাগা ছিল মনের অজান্তে। সেই ভালো লাগাটা তখন সে অনেক বেশি মিস করে। কাছ থেকে দেখেছি যে সংসার ভাঙার পরে মেয়েকে বাবার বাড়িতে থাকতে, কাছ থেকে দেখেছি সংসার ভাঙার পরে অন্য বাসায় নতুন করে সংসার করা কিংবা বসবাস করা। কত যে সুখের, যারা এটা করেছে তারাই একমাত্র জানে। কারণ কোথাও এক জায়গায় তাদের মনের মধ্যে একটা কষ্ট কাজ করে তার নিজের সংসারের জন্য। কিন্তু পরিস্থিতি এমন যে সংসার ভাঙার পরে আর সেই সংসারে ফিরে যাওয়ার আর কোনো রাস্তা থাকে না, তাই তারা আর যেতে পারে না। আবার কিছু সংসার থাকে এত অবহেলার, এত দুর্বিষহ যে সেই সংসারে ফিরে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তারপরও মেয়েদের জীবনে ওই সংসারের যে একটা মায়া, ওই যে একঘেয়েমি কাজকর্ম এগুলার প্রতি যে তাদের এমন একটা মায়া বসে যায় যে তখন তারা ওই সংসারটার ওই কাজকর্মগুলো, ওই একঘেয়েমিটাকেই অনেক বেশি মিস করে বাবার বাড়ি থাকা কিংবা অন্য সংসারে থাকার চাইতে, ওই সুখটার চাইতে ওই একঘেয়েমি জীবনটাকেই মিস করে। তাই আমাদের সবার উচিত এই একঘেয়েমিটাকে, একঘেয়েমি কাজকর্মটাকে, এটাকে দুর্বিষহ না মনে করে এটাকে আনন্দ সহকারে আমাদের করা উচিত। তাহলে জীবনটা আরও বেশি সুন্দর এবং মধুর হবে। সবার জন্য শুভকামনা, সবার সংসার যাতে অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি ভালো থাকে, সেই শুভকামনায় আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সবার সংসারের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।